Nusrat cooking ফুডে সবাইকে স্বাগত। আজকে আপনাদের মাঝে শেয়ার করব বটবডি কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি শুটকির রেসিপিটা। তো আমি সবগুলো উপকরণ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, শুটকিটাও গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো এটা ভালো মতো ভেজে নেব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আদা রসুনগুলো ভালো মতো ভেজে নেব নেড়ে চেড়ে। তো ভাজা শেষ, দিয়ে দিচ্ছি লবণ। তো দিয়ে দিচ্ছি পানি মশলাটা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। তো মশলাটা ভালো মতো তেল উঠে গেছে, কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকিগুলো। তো শুটকিটা ভালো মতো কষিয়ে নেব। শুটকিটা ভালো মতো কষানো হলে তরকারির টেস্টটা বেড়ে যায়। তো এই যে শুটকিটা ভালো মতো কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি আর বটবটিগুলো। তো বটবটি আর কাঁঠালের বিচি ভালো মতো নেড়ে দেব। তো দিয়ে দিচ্ছি একটু পানি ভালো মতো কষানোর জন্য। তো এখন ঢাকন দিয়ে ঢেকে দেব। তো ঢাকন দিয়ে ঢেকে দিয়েছি। তো এখন কষানো শেষ, দিয়ে দিচ্ছি একটু পানি। এই পানিতে রান্না করা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে পুরা। তো ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনাটা উঠিয়ে ফেলবো, দেখবো দু তিনটা ঢেঁড়স দিয়ে দিচ্ছি। তো শুটকির সাথে ঢেঁড়সটা দিলে ভালোই লাগে, বাসায় আপনারা ট্রাই করে দেখবেন। তরকারিটা প্রায় শেষের দিকে। এই যে দেখুন তৈরি হয়ে গেছে খুবই সুস্বাদু মজাদার চিংড়ি শুটকি দিয়ে বটবটি আর কাঁঠালের বিচির রেসিপিটা। বাসায় আপনারা ট্রাই করে দেখবেন, খুবই মজাদার।